নতুন বাগানিদের কাছে বাগান করার শুরুটা কিভাবে শুরু করব ভেবে উঠতে পারছো না। যদি এই মাস থেকেই ঠিক করে থাকো আর আমার ভিডিওটা দেখছো, তাহলে কিন্তু তোমার জন্য এই ভিডিওটা খুব উপকারে আসবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়ন ব্লগের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। যারা আমার পুরনো বন্ধু তারা সবাই জানে সবে সবে আমি টুকটাক বাগান শুরু করেছি। হ্যাঁ, ছাদ বাগানের মতো, যদিও এটা ছাদ না, উঠানের চাষ করছি। তো উঠানের পাশে সামান্য কিছু মাটি রয়েছে। তো আমি কিভাবে মাটিতে বা কেমনভাবে ডাল থেকে গাছ লাগাই সেটাই শেয়ার করব। বেশি দেরি না করে কি কি গাছ লাগাই চলো আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকে শেয়ার করতে চলেছি জুন জুলাই মাসে কোন কোন গাছগুলো যেগুলো সারা বছর সৌন্দর্য দিয়ে থাকে সেগুলো চারা তৈরি কিভাবে করব। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, 12 মাস কাটিং থেকে চারা তৈরি করা যায়, কিন্তু এই জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসে অর্থাৎ আষাঢ় মাসের কিছুদিন আগে থেকে আর আশ্বিন মাস পর্যন্ত এই 4 মাস খুব সহজেই চারা তৈরি করা যায়। তাই দেরি না করে নতুন বাগানি হিসাবে আমি আজকে শুরু করে দিচ্ছি চারা কিভাবে তৈরি করব, এবং সেটার মধ্যে মানি প্ল্যান্টটাকে আমি প্রথমেই বেছে নিয়েছি।
কে বড় হলে এটা থাকবে না তুলে দেবে?
যদিও আমার মানি প্ল্যান্টটা লাগানো ছিল, তাও মানি প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে বা আমার বাগানটাকে নানানভাবে রাখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমরা একবার সাজিয়ে দেখো, কিছু গাছ না পাও অন্তত প্রথম মানি প্ল্যান্টটাকে নিয়ে শুরু করো, দেখবে মনের একটা আলাদা অনুভূতি। আর একটা দুটো করে এরকম যখন টব আসবে তখন আস্তে আস্তে অনেক গাছ তোমরা অটোমেটিক শুরু করে দেবে যে কিভাবে গাছগুলো লাগাবে, ইনফ্যাক্ট বুঝতে পারবে। তো সহজেই ডাল থেকে কিন্তু এর চারা তৈরি করা যায়, আর এর সৌন্দর্য ফুলের থেকে কিন্তু কম নয়, অন্তত আমার কাছে মনে হয়। আর এর যত্নও তেমন কিছু লাগে না, শুধু এর ডালটা একটু কেটে নিয়ে বসালেই হয়ে যায়। আমি এখানে একটু ছোট ছোট করে কেটে টবের আকারে দেবো বলে বসিয়েছি, কিন্তু তোমাদেরকে আরও একভাবে দেখিয়ে দিচ্ছি। এই রকম কোথাও দেখতে পেলে জাস্ট একটু কয়েকটা দুটো তিনটে পাতা থাকলেই হবে, এরকম ডোগা কেটে নিয়ে নিলেই হয়ে যাবে। কিন্তু দেখতে পাচ্ছ ডালে ডালে শিকড়। অলরেডি হয়তো অনেকে জানা হয়ে গেছে মানি প্ল্যান্টটা খুব তাড়াতাড়ি গ্রো করা যায়, তাই নতুন বাগানিদের কাছে তোমরা কিন্তু এই মানি প্ল্যান্টটাকে অবশ্যই রাখবে। চলো মানি প্ল্যান্টে দেখো একটু রাখবে, যেখান থেকে শিকড়টা রুটটা নেবে সেটা যেন একটু থাকে। তো সেই জন্য আমি একটা পাতা কেটে ফেলে দিয়েছি। আর তোমরা বালিতেও গ্রো করতে পারো, জলেও গ্রো করতে পারো মানি প্ল্যান্ট। আমি যেহেতু এখানে পরিষ্কার করে নিয়েছি, তাই এই জুন জুলাই মাসে যে কটা গাছের চারা করব এইটুকুনি মাটির মধ্যেই কিন্তু আমি করব, আমি আর অন্য কোনো জায়গায় যাব না।
বুঝতে পারবে না তাই।
এইবারে যে গাছটা দেখাবো পাতাবাহার একটা গাছ, এটার নাম কি তোমরা কমেন্টে অবশ্যই জানাও যাদের জানা রয়েছে। তো এই পাতাবাহারটা কিন্তু লাল রঙের, দেখো কলিয়াস না কি একটা বেশ বলে আমি শুনেছি। তো আমারও নতুন বাগান, তো আমি চেষ্টা করি নতুন নতুন কালেকশান যেটা কিনা বিনা পয়সায় পাওয়া যায়। এবং এর ডালটা তোমরা যদি একবার নিতে পারো কোনো কিন্তু টাকা ছাড়া এরকম একটা সৌন্দর্য গাছ যা কিনা সারা বছর ধরে সৌন্দর্য দেবে। অ্যাকচুয়ালি হয় কি, ফুল গাছটা কিছু কিছু সময় দেয় আর কিছু কিছু সময় দেয় না, কিন্তু এই পাতাবাহারের সৌন্দর্যটা কিন্তু সারা বছর থেকে যায়। তাই পাতাবাহারকে আমি আমার বাগানের সবথেকে মোক্ষম বা প্রধান জিনিস, প্রধান আর কি বাগান সাজানোর ক্ষেত্রে ধরে নিয়েছি। তো এর ডাল থেকে খুব সহজেই শিকড় গজায়। আমি মাঝখান থেকে দেখে দেখিয়ে দিচ্ছি যে এরমভাবে কেটে দিলেও হবে। আবার এই যে ডালগুলো যে মাটিতে শুয়ে পড়েছে ওখান থেকে অলরেডি সব শিকড় নিতে শুরু করেছে। ইনফ্যাক্ট ডালটা জাস্ট মাটিতে শুয়ে পড়েছে, ওখানে এক দেখতে পাচ্ছি যে প্রচুর রুট বেরিয়েছে। পাশে যে একটা ছোট্ট গাছ দেখতে পাচ্ছ, ওটা আমি ওখান থেকেই নিয়েছি, মানে বড় গাছের ওখানে পাশ থেকে রুট নিয়েছে, মাটিতে শুয়ে পড়েছে। তো বাগানের একটা সৌন্দর্য বৃদ্ধির জন্য খুব সুন্দর একটা পাতার সাথে তোমাদের পরিচয় করে দিই।
এবারে তাই।
এই যে পাতাটা দেখতে পাচ্ছ, আমরা আগেকার দিনে কোনো পাঁচিল দিয়ে বেড়া না করে এই যে ছোট্ট ছোট্ট ডাল বসিয়ে দিলে অনায়াসে চারা তৈরি হয়, আর কখন যে লম্বা হয়ে বেড়ে ওঠে তোমাদের পাঁচিলের কাজ করবে তোমরা বুঝতেই পারবে না। তো আমাদের পাঁচিলের জায়গায় এগুলো বাড়ির চারিধারে ব্যারিকেড করা রয়েছে। যেহেতু আমি নতুন বাগানি, তাই এই ফুলের এই ডালের কালেকশানটা আমি আমার বাগানে ছোট্ট করে বসিয়ে রাখতে চাই। তাই একটা ছোট্ট টবে আমি এরকম বসিয়ে রেখেছি। যেহেতু তোমাদের চারা কীভাবে তৈরি করে শেয়ার করব, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম একটা ডাল নিয়ে নিয়েছি, আর এই যে দেখো হালকা করে ছিটে দিয়েছি যাতে আমি ডালটা বসে দিই এবং সেখান থেকে রুটটা নেয় সেই রকম করে নিয়েছি। নেয়ার পরে পাতাগুলো আমি অনেকটা হালকা করে দিয়েছি। দেখো অনেক পাতা ছিল, তো অনেক পাতা হলে রুট বেরোতে একটু সমস্যা হয়, তাই আমি পাতাগুলোকে একদম হালকা করে দিয়েছি। আর এটাও আমি টবে লাগাবো পরে, দেখি ওইটাকে একদম পাতা হালকা করে নিয়ে ওর রুটটা কেমন নেয় আর এটার কেমন নেয়। আচ্ছা, আগে যে একটা রেড কালারের কলিয়াস দেখিয়েছিলাম, ওইটারই মতো সেম গাছ, এর কালারটা দেখো কত সুন্দর। আমার তো এত ভালো লাগে এই দুটো গাছ আমার বাগানকে ভরিয়ে রেখেছে। তো আমি আমার দেশ বাড়ির গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে যখন এই দুটো গাছ দেখেছি আর ভাবলাম কেন টাকা খরচা করে কিনতে যাব। বেশ কয়েকদিন আগে ভেবেছিলাম কিনবো এরকম গাছ, বাট এখন যখন আমি দেখেছিলাম সেখান থেকে ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম, আর দেখো ওইদিকে ওটাও বড় হয়ে গেছে আর এটাও বড় হয়ে গেছে। এবারে যেটা আমি ডাল থেকে বা পাতা থেকে আমি একদম অনায়াসে চারা তৈরি করতে পারবো সেটা তোমাদেরকে দেখাবো। গাছ থাকলে অবশ্যই এর গোড়া থেকে চারা বের হয়, কিন্তু এর পাতাগুলো কেটে দিয়ে পুঁতে দিলেও কিন্তু নতুন চারা তৈরি করা যায়। হয়তো তুমি কোনো গাছের গোড়া পাচ্ছ না, কিন্তু কারোর গাছে পাতা যদি দেখতে পাও, পাতা একটা কেটে আনলে কিন্তু তোমার কাজে দেবে। মানে তুমি একটা ছোট্ট চারা তৈরিও করে নিতে পারবে। এবং তার প্রমাণ হিসাবে আমি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে গাছটাকে দেখো, তোমাদের আদৌ ভালো লাগে কি না। দেখতে মনে হয় না সাপের মতো, কিন্তু সাপ দেখে ভয়ও লাগে যাদের, তাদের কিন্তু এই গাছটা দেখতে দেখতে এমন অভ্যাস হয়ে যাবে, সাপ দেখে কিন্তু আর একদমই ভয় লাগবে না। তাই আমি আমার বাগানে এই গাছটা অবশ্যই রেখেছি। আর এর ভিডিও তোমরা তো দেখেছো কোথায় থেকে আমি জোগাড় করেছি, একদম গুঁড়িয়ে গাড়িয়ে এনেছি। চলো আমি যে পাতা থেকে কিভাবে চারা তৈরি করছি সেটাই দেখাই। পাতাগুলো যে বড় গাছটা এনেছিলাম কিছুটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো পাতাগুলো কেটে আমি ফেলে দিয়েছি মাটিতে, একদম রুট ভর্তি হয়ে গেছে। তাই অনায়াসে তোমরা কিন্তু এরকম একটা ডাল নিয়ে রুট ভর্তি হয়ে যাবে, জলের মধ্যে রেখে দেওয়ার পরে পুঁতে দিলে অনায়াসে কিন্তু ওখান থেকে চারা তৈরি করতে পারবে। এবার যে গাছটা দেখাবো জোয়ান গাছ, এটাও কিন্তু ডাল থেকেই গ্রো করেছি। বরমশাই এই গাছটা এনে দিয়েছিল আর একটা ছোট্ট একটা এরকম ডাল নিয়ে দিয়েছিল। আর সেই ডালটা থেকে আজকে আমার ওইখানে বাগান ভরে গাছটা রয়েছে। এটা কিন্তু শুধু সৌন্দর্য বৃদ্ধি করে না, এর কিন্তু অনেক উপকার রয়েছে, যেমন গ্যাস্ট্রিক রোগের রোগ সারায়। তাই এইরকম একটা গাছ বাগানে না রেখে আমি পারি কি করে? তাই এই গাছটাকে আমি আজকে ডাল দিয়ে কিভাবে চারা তৈরি করা যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো ডাল যদি মাটিতে শুয়ে পড়ে কলিয়াসের মতোই, তাহলে কিন্তু ছোট্ট চারা সেখান থেকে শিকড় নিয়ে তুমি সেই শিকড় থেকে কেটে নিয়ে পুঁতে দিতে পারবে। যেহেতু আমি ডাল থেকে কিভাবে চারা তৈরি করছি তাই দেখাচ্ছি। আর এর ডালগুলো না খুব নরম, বসাতে গিয়েও ভেঙে ভেঙে যাচ্ছিল। চলো এইবারে একটা সৌন্দর্য বৃদ্ধির জন্য বাগানকে কিভাবে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সাজাবে তার জন্য কিন্তু কোনো মাসের প্রয়োজন লাগে না, শুধু একটু জল। আর তাই জুন জুলাই মাসটাকেও বেছে নেওয়া অবশ্যই দরকার। এই যে পাথরকুচি পাতার গাছ দেখতে পাচ্ছ, পাতার কাছে থেকেই কি সুন্দরভাবে ছোট্ট চারা বেরিয়ে যায়, কত দেখতে অদ্ভুত না? তাই এটাও লাগিয়ে নিয়েছি। চলো ডাল থেকে তো অনেক চারা তৈরি হয় আমি দেখালাম, কিন্তু এটা পাতাবাহার গাছের কালেকশানের ডাল আমি দেখিয়েছি, তাই এই গাছটা না দেখিয়ে পারলাম না। পাতাবাহারের সৌন্দর্য তুমি দেখো, এটা কিন্তু খুব একটা ডাল দিয়ে হয় না, তো ডালের মতোই অনায়াসে কিন্তু করা যায় একটা বাল্ব হলে। ভিডিও শেষে তোমাদেরকে একটা কথা বলতে চাই, যারা নতুন বাগানে এবং নতুনভাবে গাছ তৈরি করে গাছ লাগাতে চাইছো, তারা কিন্তু এই ছোট্ট ছোট্ট গাছগুলোকে ফুলের জায়গায়ও এই পাতাবাহার গাছগুলোকে বাগানে আনার ফলে বাগানের একটা আলাদা সৌন্দর্য বেড়ে যাবে এবং তোমার বাগানে আরও আরও গাছ লাগাতে একদম ইচ্ছুক হবে এবং মন প্রাণ জুড়ে বাগানের প্রতি কাজ করবে। তাই এই কটা গাছ কারো যদি লাগে আমার থেকেও নিতে পারো, আমার বাড়ির আশেপাশে যারা রয়েছে আর তা না হলে কিন্তু তোমরা পাশে থেকে কোথাও না কোথাও জোগাড় করে নিতে পারো।